হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামাতে এখন ভরপুর নতুন কালেকশন, ব্যবসায়ীদের জন্য সুবর্ণ সুযোগ। যে কোনো ধরনের কালেকশন লাগলে আপনারা কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। একদম নতুন কালেকশন। আমাদের সাথে আছে বরাবরের মতো রাজু ভাইয়া। ভাইয়া, আমরা আজকে এগুলো কি দেখব?
আপনি তো বললেন নতুন কালেকশন।
একদম নতুন।
হ্যাঁ, একদম নতুন।
তবে ফেব্রিক্সটা কি হবে ভাইয়া?
এটা আপনি নেটের ভিতরে আপনার সিকোয়েন্স করা প্লাস আপনার জরি সুতার কাজ করা আছে, অনেক গর্জিয়াস।
আপনাদের তো এখন প্রচুর কালেকশন চলে আসছে ভাইয়া, তাই না?
একটু হাত দেন আপনি, একটু নিজে হাত দেন একটু। হ্যাঁ হ্যাঁ, ওখানে ওই দোকানে একটু ক্যামেরা ওদিক করেন, ক্যামেরা ওদিক করেন।
এগুলো কি ব্যবসায়ীদের মানে ওই দোকান ভরপুর একদম কালেকশন, এই দোকান ভরপুর একদম কালেকশন।
দেখছেন কত রকম মাল নামছে দেখেন,
ব্যবসায়ীদের জন্য কি একটু কনসিডার আছে রাজু ভাইয়া?
সব নিউ কালেকশন। হ্যাঁ অবশ্যই আছে, অবশ্যই আছে,
আচ্ছা, যারা ব্যবসায়ীরা আছেন সবসময় রাজু ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করলেই হবে, কারণ ভাইয়া কিন্তু আসলে সব পাইকারগুলো হ্যান্ডেল করে এবং প্রচুর কালেকশন আসছে।
কন্ট্যাক্ট করলেই হবে, সমস্যা নাই।
আজকে যেটা আমরা দেখতে পাচ্ছি এটাও কিন্তু একটা নতুন কালেকশন। আমরা যেহেতু পার্ট বাই পার্ট ভিডিও দেই, যারা নতুন দেখছেন তাদেরকে বলবো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং এত কম দামে বাংলাদেশের কোনো চ্যানেলে কিন্তু এই কালেকশনগুলো আপনারা পাবেন না।
এই যে ফলসটা দেখালাম দেখেন, এটা ওড়নাটা দেখেন,
এটা ভাইয়া ফলস দিয়ে দেখায় দিচ্ছে, এটা হচ্ছে এবছরের ভাইরাল কালার, তাই না ভাইয়া?
এই যে ওড়না ম্যাচিং, হ্যাঁ ভাইরাল কালার,
একদমই রানী গোলাপি, দেখেন এই যে পুরাটা জুড়ে কিন্তু কাজ করা এবং ওড়না ম্যাচিং, জামা ওড়না ফলস একদম সেট করেও আপনারা নিতে পারবেন।
অনেক গর্জিয়াস। একবারে ওড়না সবগুলো সবকিছু জামার সঙ্গে ওড়না ম্যাচিং হয়, সবগুলোর সঙ্গে সবকিছু ম্যাচিং আছে।
দেখেন অনেক সুন্দর, যার যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন। কম দামের মধ্যে ভালো মানের কালেকশন পেয়ে যাচ্ছেন। অনেকগুলো কালেকশন আছে, আমরা একটা একটা করে দেখাবো।
আমি এক সাইড থেকে দেখাই,
সবগুলো আমরা ফলস দিয়ে দেখাবো না, তবে দু একটা আমরা ফলস দিয়ে দিয়ে দেখাবো। দেখেন
এই যে ওটা যেটা দেখালাম না আপনি, ওটা ব্ল্যাক কালার দেখাবো আপনাকে।
জি দেখেন যেটা আমরা দেখলাম এটা হচ্ছে ব্ল্যাক কালারটা। ব্ল্যাক কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই যে ব্ল্যাক কালার দেখেন,
দেখেন যে ডিজাইনটা আমরা দেখলাম, প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক এবং কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিং। এটা কালার
এগুলো ঈদকে সামনে রেখে নিয়ে আসা হয়েছে, বুঝতে পারছেন?
কালার ভাইয়া
কালার তো আপনি এটা পিএস কালার,
পেঁয়াজ কালার। আচ্ছা, কালারে আসলে এত শেড যে আমি মাঝে মাঝে কনফিউশন যে আসলে কোনটা বলবো কি বলবো না কালার।
এইটার ওখানে হয়
এই যে দেখেন অনেক সুন্দর, অল ওভার কাজ করা, পুরাটা জুড়ে কাজ করা, যেইটা দেখছেন সেটাই পাবেন।
এ আলী,
এটা কি কালার?
এটা হচ্ছে আপনার পার্পেল কালার, দিয়ে সাইড করতে
Purple colour. প্রত্যেকটা কালেকশনই খুবই ইউনিক। ভাইয়া এটা গজ কত করে দিবেন আজকে?
গজ বলে নেই, 350, মাত্র 350।
না, মাত্র 350। আচ্ছা, অনলি 350 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন। দেন ভাইয়া।
এখানে দুই কোয়ালিটির কাপড় আছে আপু,
আচ্ছা, এখানে দুই রকম দাম থাকবে। এটা হচ্ছে 350 টাকা পার গজ, খুবই দ্রুত অর্ডার করবেন।
এটাও 350। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো সবগুলো 350, ব্ল্যাক কালার, সবগুলো ডিজাইন একবারে আমার বাছাই করা আপু।
আচ্ছা, এখন যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু 350 টাকা, দামের চেঞ্জ হবে, দ্রুত অর্ডার করবেন।
এগুলো মাল আমি নিজেই নিয়ে এসেছি, আমি নিজেই বাছাই করে এগুলো মাল নিয়ে এসেছি, ঠিক আছে?
রাজু ভাইয়ের কিন্তু একদম বাছাইকৃত কালেকশন এগুলো। দেখেন কত কম প্রাইজে কত, এটা কি সাদা না তো আকাশি ভাইয়া?
দেখছেন সাদাটা দেখেন,
খুবই সুন্দর।
হ্যাঁ স্কাই আকাশি, আমি তোরে বললাম স্কাই আকাশি, সাদা বলছি।
দেখেন
এই দেখেন খয়েরি কালার আপু, খয়েরি কালার।
এই যে এটা দেখেন খয়েরি কালার, এগুলো কিন্তু 350 টাকা গজ। এগুলোর সাথে যে ওড়না,
এখন এটা মনে হয় সাদা, এটা একটু ফলস দেখায়, একটা ডিজাইন ফলস দেখলে ভালো লাগবে,
আচ্ছা, এই যে সাদা কালারটা, সাদা কালার তো এমনি সবার পছন্দের একটা কালার, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন,
ফলস দেখ। হ্যাঁ এই দেখেন আপু, এই যে এই যে এই যে এদিক তাকান, এই যে দেখেন, যেটা বানাবেন জামা, ওড়না, শাড়ি, লেহেঙ্গা, সারারা, গারারা, যেটা বানাবেন সেটাই সুন্দর হবে।
সবই করা যাবে। ভাইয়া বহরটা কেমন থাকবে?
অনেক গর্জিয়াস আপু, 350 টাকা গজ হিসেবে অনেক সুন্দর। এগুলো কিন্তু আমরা দোকানে কিন্তু 500 টাকা, 550 টাকাও বিক্রি করতেছি, কারণ অনলাইনে যারা কাপড় নেয় তারা কিন্তু ডেলিভারি চার্জ 150 টাকা বিকাশ করে কাপড় নেয়, এই জন্য আমাদের জন্য একটু কনসিডার আছে।
জি 150 টাকা। আচ্ছা, কনসিডার আছে, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। এই যে এইটা দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর।
ওড়নাটা আসলো,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, শুধু স্ক্রিনশট করবেন।
এই
এই যে কালারটা দেখেন, কত সুন্দর একটা কালার দেখেন, সাদার মধ্যে অল ওভার কাজ করা, এবং ওড়নাতে দেখেন ফুল ওড়নাতে কিন্তু কাজ থাকছে।
ওড়নাটা দাও, এই যে একটু গায়ের উপর দাও, এই দেখেন এগুলো রোনা বর থাকলে এই যে এখন দেখেন একটু দেখা যায়।
ঠিক আছে, এই ডিজাইন শেষ। এখন আমরা একদম নতুন একটা ডিজাইন দেখব।
এখন একটা ডিজাইন আছে, এটা হচ্ছে জলপাই কালারটা দেখায় আগে প্রথমে। কাপড় বেশি নাই, অল্প আছে। এটার গজ 450 ছিল, এখন 400 টাকা দিয়ে দিলাম, যেহেতু কাপড়ের পরিমাণ কমে গেছে। দ্রুত তো দেখাচ্ছি, দেখেন 400 টাকা গজ,
এখন যেগুলো দেখব এগুলো গজ থাকবে 400।
400 টাকা গজ।
আমরা দ্রুত দেখাচ্ছি কারণ একটা দেন দেন,
দেখেন একটু দাঁড়ান, মানে কালারটা একটু বোঝা যাবে। হ্যাঁ ওই কালারটা একটু ভালো করে দেখান, ওই কালারটা হচ্ছে ফেভার, দেখাইছেন?
ও এটা দেখাইছি ভাইয়া, পরেরটা দেন।
এই যে দেখেন sea green colour,
এই যে দেখেন খুবই সুন্দর sea green colour, মানে এগুলো কিন্তু 450-500 টাকা গজের কাপড়।
এটা তোমার মনে কালার, পার্পেলটা বার করো, ডিপ পার্পল, ওই ল্যাভেন্ডার কালারটা, ল্যাভেন্ডার কালারটা ফলস দিলে ভালো।
এটা কিন্তু আপনারা দেন ভাইয়া, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 400 টাকা পার গজ।
এই যে দেখেন এটা পিএস কালার আপু, এটা 400, এটা 800 টাকা গজের কাপড় আপু।
পেঁয়াজ কালার তো সবার পছন্দের, দেখেন কত সুন্দর।
কারণ আমাদের অনেক পরিচিত কাস্টমার আছে, তারা ডেলিভারি চার্জ দিয়ে কাপড়টা নেয়, এই জন্য তাদের জন্য এটার দামটা একটু কম।
এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ভাইরাল কালার, সবার পছন্দের কালার। এই কালারটা যার লাগবে দ্রুত অর্ডার করবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। নাম্বার দেওয়া আছে।
ল্যাভেন্ডার আরো বেশ সুন্দর লাগতেছে আপু, দেখেন
এই যে এটা দেখেন কত সুন্দর, পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা, প্রত্যেকটার সাথে ওড়না ম্যাচিং আছে।
ডিজাইনটা দেখেন, এই যে রন্না, সবগুলোর সঙ্গে রন্না ম্যাচিং করে নিয়ে আসা আছে, ঠিক আছে? সবগুলোর সঙ্গে রন্না ম্যাচিং করে নিয়ে আসা আছে।
ওড়নার গজগুলো কত থাকবে ভাইয়া?
রন্নার গজ বলি নাই আপনি, 250 টাকা করে।
250 টাকা। আচ্ছা, লাস্ট দুইটা কালার আছে।
লাস্ট দুটা কালার আছে, একটা হচ্ছে আপনার পেস্ট আছে, লাইট পেস্ট, আর একটা আছে পার্পেল ডিপ। এই যে এটা দেখেন, এটা আরো সুন্দর।
এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, অনেক deep purple colour আছে,
না না, এটা লাইট না, এটা হচ্ছে deep purple colour, মানে সুন্দর একটা কালার। এই যে ডিপ লাইট পেস্ট, এটা দেখেন।
অনেক সুন্দর। দেখেন যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর 70, বগুড়া। ফোন নাম্বারটা হচ্ছে 01730477566। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।